আজ আমি কিন্তু কিছুই করব না, যা করার সবাই দেখতে পাচ্ছে কে করছে। তো আজ আমি নিয়ে এলাম আরেকটা মজার রেসিপি। আর এখানে আজ পৌষ সংক্রান্তি উপলক্ষে আসলে যে কাজটা আমরা করছি সেটাই আমি সবার সামনে শেয়ার করছি। তো তেমন কিছু করিনি, শুধু এই পিঠাটাই তৈরি করেছিলাম, কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। তো আজ আমি প্রথমেই বলেছি আমি কিছু করছি না। তো সবাইকে নমস্কার। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা দেখে সবাই বুঝতে পারছো। তার জন্য প্রথম লাগবে কিন্তু এরকম একটা ছাঁচ বা খোলা, মাটির পাওয়া যায় বা লোহার পাওয়া যায়, স্টিলের, যে যেটা নিতে চাও। তো আমি কিন্তু মাটির এইটা কালকে কিনে নিয়ে এসেছিলাম এই পিঠাটা তৈরি করব বলে। আমি কমই তৈরি করছি এবার। তো আমাদের বিগ বস বারবারই বলছে যে নিজে তৈরি করার একটা মজাই আলাদা। তো তার জন্য আমি পিছনে কিন্তু একটু মাটি ধুয়ে দিয়েছি, দিয়ে তারপর শুকিয়েছিলাম অনেক সময় রোদে। শুকানোর পর রাত্রে কিন্তু এই যে এর মধ্যে ভুসি দিয়ে তারপর কাঠের যে ভুসিটা সেইটা দিয়ে তারপর এই ছাঁচটাকে এখন পোড়াতে হবে আর কি। এইটা আস্তে করে আর একটু ভুসি সব সাইডে ছড়িয়ে দিচ্ছে। এই ভুসিটা যখন একদম পুড়ে যায়, কালো হয়ে যাবে, তারপর কিন্তু এটা করা শেষ হবে। তার মধ্যে এই যে একটা কফি আর কয়টা টমেটো নিয়ে আসছিল, সেটা এই যে পাশেই রয়ে গেছে, আমি আর উঠাইনি। আর এই চুলাটা হলো আমার নিরামিষ চুলা, তাই এইটা বের করে আমি পিঠাটা তৈরি করছি। তার জন্য প্রথমে এই যে আমি নিয়েছি চাল ভিজিয়ে, চালটা জল ঝরিয়ে তারপর আমি ওড়নার উপর এই টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, একটু ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম। তো পাখাটা চালানোর পর একটু যতটুকুই ঝুরঝুরে হয়েছে তাতেই কিন্তু আমার গুঁড়োটা খুব সুন্দর হয়েছে। এই যে তুলে নিয়ে এই যে গুঁড়ো হচ্ছে, বললাম না আজ আমি কিছুই করব না, আর যা করার করছে আমার বিগ বস। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। এই যে চালের গুঁড়ো একবার চেলে, একবার করে তারপর চেলে আবার কিন্তু এটাকে আবার করতে হবে, 2-3 বার করার পরে আর কি হয়ে গেছে। এখানে 1 কেজির মতো আমি চাল নিয়েছি, 1 কেজিরও একটু কম হবে। চেলে নিয়ে এই যে আবার দিয়ে দিয়েছে, আবার কিন্তু এইভাবেই আমি গুঁড়োটা সব শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর আসলে নতুন মানুষ করছে দেখলেই বুঝতে পারছো যে এটা করা সম্ভব না, কিন্তু আসলে এই গুঁড়ো চালের গুঁড়া বা এই মেশিনের যে কাজগুলো করা হয় সবই কিন্তু আমাকে সে করে দেয়। আমি কিন্তু খুবই কম এই মেশিনটা ব্যবহার করি, এই গুঁড়ো টুড়ো করতে গেলে সেই করে দেয়, হেল্প করে খুব আর কি, হেল্পফুল মানুষ।
এই যে চালের গুঁড়ো হয়ে গেছে আমার, অর্ধেক কয়টা চালের গুঁড়ো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা যে যেমন খাবে ঠিক তেমন দেবে স্বাদ অনুযায়ী। আর এই পাশে গ্যাস চুলায় আমি ছাঁচটা নামিয়ে রেখে পিঠার জল বসিয়ে দিয়েছিলাম গরম। এটা কিন্তু মিডিয়াম একটু গরম হবে যাতে হাত দিয়ে এটা মাখা যাবে সেই পরিমাণ। এই যে মাখা শুরু হয়ে গেছে বেশ, এই পর্যায়ে কিন্তু অনেক সময় কিন্তু এটা মেখেছিল। এইবার জল দিয়ে এইভাবে বারবার জল দিয়ে দিয়ে বেশ সময় নিয়ে মাখা হয়েছিল, প্রায় 10-15 মিনিট ধরে এই গোলাটা মেখে। আমি কিন্তু এটা রেস্টে রাখিনি, এটা কিন্তু ডাইরেক্ট এই যে করা হয়ে গেছে। এইবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। খোলাটা আবার গরম হয়ে গেছে, পিঠের ছাঁচটা আর কি গরম হওয়ার পরে এই যে দিয়ে দিল এক চামচেই একটা পিঠা হচ্ছে আমার। আসলে ছাঁচটা আমাকে খুব সুন্দরই দিয়েছে। দোকানদার আমাকে বলেছিল যে বৌদি এইটা নিয়ে যান, এইটাই খুব সুন্দর হবে। আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, পাইনি, তো কালকে পেলাম তাই নিয়ে এলাম আর কি। তবে ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগেরই করা, তো আজকে সেটা আমি আর কি সবার সামনে শেয়ার করব। পিঠাটা দিয়ে একটু রেস্টে আছে আর কি, এইবার তুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু গুলা গুলেই কিন্তু সাথে সাথেই দিয়ে দিয়েছে, এটা কিন্তু একটু দেরি করিনি। অনেকে বলে রেস্টে রাখতে হয় 10 মিনিট 5 মিনিট, কিছুই করিনি। সেইভাবেই কিন্তু এইভাবে মেশিনে গুঁড়ো করেই সাথে সাথে এই যে গোলা গুলে এই যে দিয়ে দিয়েছি। পিঠাটা কত সুন্দর হয়েছে এবং সবগুলো পিঠাই কিন্তু আমার এরকম করে ফুলেছে। তো এইভাবে তোমরা ট্রাই করতে পারো। এইভাবে করে যারা নতুন বিশেষ করে তারা এইভাবে করে দেখো, ভিডিওটা না টেনে দেখো, তাহলে দেখবে একদম সহজেই এটা হয়ে যায়। এইবার পিঠা তৈরি হয়ে গেছে, এইবার খাওয়ার পালা। যে তৈরি করে সেই খেয়ে নিচ্ছে আগে, তা আমি খাবো কি? আজ তো আমি শুধু আসলে খেয়েছি, খুবই আরামে ছিলাম আজ। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠার সঙ্গে কিন্তু ঝোলা গুড় ছাড়া ভালো লাগে না। আমি কিন্তু যে যাই দিয়ে খাক না কেন, অনেকে মাংস দিয়ে খায়, সবজি দিয়ে খায়, আমি কিন্তু এই পিঠাটা চিতই পিঠা বা সাদা পিঠা আমরা যে যেটা বলি, এই পিঠাটা আমি গুড় দিয়ে খেতেই পছন্দ করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত।